Hello friends, এখন সময় ঠিক ভোর ৬টা ২০ মিনিট। এখন আমরা আছি শনিরআখড়াতে। অনেক লম্বা জার্নি করার পর এখন সব কিছু ফর্মালিটি শেষে এখন একটু রেস্ট নিচ্ছি। So it's a very enjoyable journey from Dhaka to Chuadanga and Chuadanga to Dhaka. It's a total 18 hours journey and it's very difficult. আপনারা হয়তো বুঝতেই পারছেন না, গলার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, অনেক খুব ঠান্ডা ওখানে ছিল। সো আমি আর আমার সাথে যে আছে নাজমুল হাসান, তো আমরা অপেক্ষা করছি আর একটু ফর্সা হওয়ার জন্য। বাইরে বাইরে এখনো সূর্যের ছিটা ফোঁটা মেলেনি দেখার। সো কি বলবো, আসলে অনেক বেশি টায়ার্ড, অনেক বেশি টায়ার্ড আসলে। আমি জানি না কি করবো বা কয়টায় যেতে পারবো বের হয়ে। খুব ঘুম আসতেছে। So my friend, for this time we can take a break and later we will definitely come. So thank you very much.